বেলা কি করছো তুমি?
তিলের নাড়ু।
তিলের নাড়ু।
জানো এই তিলের নাড়ু কত উপকার? এই তিলের নাড়ু খাইলে শরীরে যে যে তোমার হাড়ে হাড়ে গিটে গিটে ব্যথা হয়, তারপর ক্যালসিয়াম কমা যায়, সেটা এই যে তিলে পূরণ করে।
কি হয়?
তোমরা যাদের যাদের ব্যথা আছে তোমরা সকাল বিকালে তিলের নাড়ুও খেতে পারো, আবার এই ভাজা তিলটাও এমনিও খেতে পারো। দেখবা তোমাদের মোটামুটি 7 দিন খেলেই ব্যথা সেরে যাবে।
এটা কি তিলের চাল?
হ্যাঁ, তিলের চালটা আমরা কিনে আনছি, এখন এই যে একটু ভেজে নিছি, ভেজে একটু যে আখের গুড় দিয়ে নাড়ু বানায় নিব।
দাদু ফোন করে বলেছিল দাদুর নাকি শরীরে হাতে পায়ের গিঁঠে গিঁঠে ব্যথা, সেই জন্য মা এই যে তিলের নাড়ু বানিয়ে দিবে। দাদু যদি প্রতিদিন একটা দুটো করে খায় তাহলে কিন্তু ব্যথা অনেকটাই কমে যাবে। দেখো বাজার থেকে আজকে বোন তিলের চাল কিনে নিয়ে এসেছে। এখানে 1 কিলো মতো তিলের চাল আছে, এগুলোকে মা ভেজে নিয়েছে। দেখতে পাচ্ছ কীরকম লাল লাল করে ভেজেছে, বেশি ভাজেও নি আবার কমও ভাজেনি। তিলের গন্ধটা দারুণ সুন্দর এসেছে। তো অনেকগুলোই তিল ভাজা হয়েছে, দেখো 1 কিলো মতো চালই সবই ভাজা হয়েছে। এগুলোকে এবার গুড়ের মধ্যে, আখের গুড়ের মধ্যে দিয়ে তারপরে হচ্ছে তিলের নাড়ুটাকে বানাতে হবে। দেখো আখের গুড়টা সামান্য একটু জল দিয়ে বসিয়ে দিয়েছে যাতে মিষ্টিটা মানে ভালো আসে। দেখতে পাচ্ছ গুড়টা কিন্তু এখনও হয়নি, এটা আরও হওয়া অনেকটাই বাকি আছে। তো এইভাবে করে আস্তে আস্তে কম আছে মা এই যে গুড়টা জাল দিয়ে দিচ্ছে। এটা কিন্তু আখের গুড়, এতে খেজুর গুড় দিলে কিন্তু হবে না। আখের গুড় দিয়ে ভালো হয়, আর আখের গুড় খেতেও ভালো। তো তোমরা সবাই জানো শরীরের পক্ষে আখের গুড় অনেকটাই ভালো আর কি। তো দেখো আখের গুড়টা কিন্তু জাল হয়ে গেছে। কিভাবে বুঝবে জাল হয়েছে? এভাবে কড়াইয়ের মধ্যে এই যে গুড়টা জাল দেওয়ার পরে যখন সাইড দিয়ে দেখবে সাদা সাদা হালকা হালকা লেগে আসছে, সরিয়ে দিলে গুড়টা সাদা সাদা লেগে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ? এভাবে দেখলে বোঝা যায় যে গুড়টা হয়েছে কি না। তো গুড়টা হয়ে গেছে, এরপরে নামিয়ে দেবে। আর আমি এখানে তিলের চালগুলো দিয়ে নাড়বো আর কি, গুড়টা ঢেলে দিলে নাড়াচাড়া করব, না হলে একদম জমাট বেঁধে যাবে। এভাবে নাড়াচাড়া করে সবগুলো তিলের সঙ্গে মিশিয়ে দিলাম। দেখো মা, বুনু, আমি, আমরা তিনজনে বসেছি তিলের নাড়ু বানানোর জন্য। এভাবে করে গরম থাকতেই বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু তিলের চালগুলো একদম ঝরে যাবে আর মিশবেই না, পাকই আসবে না। তো দেখো এভাবে করে গরম গরম মানে বানাতে হচ্ছে। হাতের মধ্যে হালকা করে একটু তেল মেখে নিতে হচ্ছে, কারণ গরম এতটাই গরম সহ্য করা যায় না। তো দেখো এভাবে করে কিন্তু এক থালা তিলের নাড়ু হয়ে গেছে বানানো। এই তিলের নাড়ুগুলো কিন্তু খেতে দারুণ হয়, এমনিতেও ভালো, শরীরের পক্ষেও ভালো, খেতেও ভালো হয়। এখানে আরও তিলের চালগুলো রয়েছে, দুভাগে বানাবে, এক ভাগ বানানো হয়ে গেছে আর এক ভাগ বানাবো। তো দেখো এগুলো আগের প্রসেস করেই গুড়টাকে জাল দিয়ে তারপরে কিন্তু মিশিয়ে সেটাকে তিলের নাড়ু বানানো হবে। আর কতটা সুন্দর হয়েছে, সাইজটা কিন্তু খুব একটা বড়ও না আবার খুব একটা ছোটও না, মিডিয়াম সাইজ বানানো হয়েছে। দেখো পরেরগুলো কি সুন্দর হয়েছে, পরেরগুলো গুড়টা একটু বেশি করা হয়েছিল জন্য শক্ত হয়েছে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।